Welcome to Jewellery Premi's channel. আজ তোমাদের জন্য ব্রাইডাল eaaring এর একদম নতুনত্ব কিছু কালেকশনস নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করা যায়। ফার্স্ট যে কালেকশনটি দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, অনেকটাই বড় ডিজাইনটা রয়েছে, মাত্র 13 গ্রাম 400 ওজন রয়েছে এবং 1,11,000 টাকার মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। নেক্সট দেখো বাটারফ্লাই মোটিভ, একদম ইউনিক প্যাটার্ন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, ওজন রয়েছে মাত্র 10 গ্রাম এবং প্রাইস রয়েছে মোটামুটি 83,000-এর কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, আমার কানে বেশ কিন্তু তোমাদের কাভারেজ দেবে এবং এটা হাফ কানের মতো তোমরা ইউজ করতে পারবে। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের কানবালা ডিজাইন, দুরন্ত কিন্তু কালেকশনসটা, 11 গ্রাম 100-র মতো ওজন রয়েছে এবং 92,000-এর মতো কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা এবং কানে কিন্তু তোমাদের বেশ ভালো মানাবে। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই তোমরা বেশি বেশি করে জানাও এবং বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এবার দেখো দুরন্ত আমার ভিডিও সব থেকে লেটেস্ট কালেকশনস দেখতেই পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা ময়ূর ডিজাইনে বেশ ভালো কিন্তু হাফ কান কালেকশনসটা, ওজন হচ্ছে মাত্র 8 গ্রাম 720 এবং প্রাইস হচ্ছে মোটামুটি 72,500-এর মতো। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুরন্ত আরেকটা একদম ইউনিক প্যাটার্ন এবং খুব বড় ডিজাইনটা দেখতে পাচ্ছ, বেশ ভালো কিন্তু কাভারেজ দেবে তোমাদের কানে। 10 গ্রাম 910 ওজন রয়েছে, মোটামুটি 91,000-এর কাছাকাছি কিন্তু কালেকশনসটা তোমাদের কানে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। এরপর দেখো দুরন্ত আরেকটা ইউনিক প্যাটার্নের একদমই নতুনত্ব ধরনের একদম ইয়াররিংস এর কালেকশন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, ওজন রয়েছে মাত্র 7 গ্রাম 480 এবং প্রাইস রয়েছে মোটামুটি 62,000-এর কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুরন্ত একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা বেশ ঝুলনি দেওয়া হয়েছে, তোমাদের কানে কিন্তু বেশ ভালো মানাবে। ওজন রয়েছে মাত্র 10 গ্রাম 470 এবং প্রাইস রয়েছে মোটামুটি 86,500। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা তোমাদের কানে কিন্তু অনেকটাই ভালো কাভারেজ দেবে। এবার দেখো দুরন্ত আরেকটা ইউনিক প্যাটার্নের তোমাদের কানবালার ডিজাইন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা। আশা করি তোমাদের কালেকশনসগুলো ভালো লাগছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং সবার কাছে পৌঁছে দাও। এটার ওজন হচ্ছে মানে 15 গ্রাম 470 এবং প্রাইস হচ্ছে মোটামুটি 86,500-এর মতো। এরপর দেখো বরফি ডিজাইনের আরেকটা ইউনিক তোমাদের কানবালা ডিজাইন দেখতে পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, এটার ওজন হচ্ছে মাত্র 12 গ্রাম 640 এবং প্রাইস হচ্ছে মোটামুটি 1,05,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর আমার যদি লাস্ট কালেকশনস তোমরা দেখতে পাবে, ওজন হচ্ছে মাত্র 12 গ্রাম 360, দেখতে পাচ্ছ দুরন্ত কিন্তু অনেকটাই বড় কাভারেজ দেবে। এই গর্জাস ডিজাইনটির প্রাইস রয়েছে মাত্র 1,02,000 টাকা। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। কাল তোমাদের জন্য চূড়, বালা এবং সকেট চুড়ির কালেকশনস নিয়ে আসছি। Till then, thank.